আলম ভাই আইসো তো সামনে। ও আলম ভাই,
তালি দাও।
সবাই সবাই লাইন হয়ে খাড়া হন দুই সেকেন্ড।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন তোমরা? যদি ভালো আছেন তাহলে ভালোর মধ্যে আরও ভালো খবর। এই যে কলা গাছগুলো দেখবেন, সেটা কি মনে হয় বিয়েও কিন্তু নয়, মেন উদ্দেশ্য হয়েছে রাস্তা, রাস্তার কাম হবে, তারে শুভ উদ্বোধন নিয়ে কলা গাছ লাগা, মানে ফিতে কাটবো, ফিতে কাটেই শুভ উদ্বোধন। কলা গাছটা আমরা মিলি নিবে নাকছি পাতা দুটো, যাতে কি সুন্দর হয়ে থাকে, ভাল দেখা যায়। এই যে তার ফাইনাল লুক কেমন লাগিল কমেন্টত জানাইবেন। তো আমার কলা গাছ লাগা শেষ, আমরা বর্তমান ফাইনালি বাড়ি আসলাম। আমার গামছা মিষ্টি রেডি করে নেব, যাতে দিবের সময় লোক তো বহুত লোকে হবে, যাতে অসুবিধে না হয়, সেজন্য আমরা গামছাগুলো ভাঁজ টাঁজ করে নেব, যাতে দিবের সময় সুবিধে হয়। তো দেখতে থাকো, সে ফুল ভিডিও স্কিপ না করি। তো কিছুক্ষণ পরেই আমার এমএলএ সাহেব আসিয়াছে, তার জন্য আমরা ফিতে লাগে রেডি। কিছু রাইজও আসি গেছে, আরও রাইজ আসবে বাকি আছে, দেখতে পাবেন লাস্টত। তো ফাইনালি আমার এমএলএ সাহেব আসি
এই
দিলে ভালো হয়।
এই আলম,
হুম,
সজল সজল মারিস তো।
ফটো ডাইরেক্ট দেবো।
আলম ভাই আইসো তো সামনে। ও আলম ভাই, হ্যাঁ না ও কে তুই বয়স্ক লোক না।
আসে আসে। ওই আমার পেজ জসিম আসিল নাকি?
আয় বাবা জসিম চাচা আইসো তুই, আয় ভাই বেঁচে দিন।
ওই যে জসিম।
তোমরা প্রাক্তন হয়ে গেছে, ও উনিও প্রাক্তন হয়ে গেছে, সব প্রাক্তন।
এই মনোজ,
দিবে দিবে জসিমা, যা গামছা গুলো সবাকে দাও, সবাকে সবাকে। এই এদিকে আইসো। না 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 না, ফটোটা একটা কাটা তারা মারা হয়, কারণ
আয় ভাই আয়।
আদা হবে নাই।
আরে দিলে কিছু নাই, বয়স্ক লোক দিতে।
ও ও বাবা, ও ও, তোমরা গুলো কাটো, মুই হাত দিই।
তালি দাও।
সবাই লাইন হয়ে খাড়া হন, দুই সেকেন্ড।
আসো আসো আসো, সবাই আসো।
বাড়ির বগলত ভাষণ দিলে
না দিয়ে না কর। হ্যাঁ,
আরো পাঁচ আরো পাঁচ
তুলে যাও।
একবারে পাঠান।
না না, দেন দেন দেন।
বেটা তোমার নতি তোমার কি করেন?
এডি কোস করে গেলে। এডি কো এডি কো এডি কো।